আল্লাহ রসুল বলে গরিবদেরকে তো জান্নাত আমি হাতে মুঠায় দিয়ে আসলাম যুবকদেরকে তো জান্নাত গলার ভিতরে পড়ায় আসলামকে তো জান্নাত কেন হারা গেল আজকে আল্লাহ ডাকে তারপরও আসে না আমার আদর্শ কেন ছেড়ে দিল আমার ক্যারিয়ার কেন ছেড়ে দিল আমার লাইফ স্টাইল কেন ছেড়া দিল আমাকে মডেল কেন বানাইল না আমাকে নমুনা কেন বানাইল না এখনো কাঁদেন একটু আগে নিয়ে যেতেছি একটু আগে ভালো মতে ভালো মতে মানুষ ভালো মতে হাবিসে আসে কেমতের দিন যখন আবলার রসুল উঠবে কবর থেকে আমি লিখি নাই আবুলাই সামরকান্লা হাবিস লম্বা লেখছেন আমি শর্ট করতেছি শর্ট মাঝে মাঝে ওলা আমাদেরকে জিজ্ঞাসা করে আপনি প্রত্যেকে বলেন কিতাবের নাম বলে দিলাম মোতালা করে নিতে পারে নাম বললাম কিতাবের নাম না ওনার সব কিতাব পড়লে পাওয়া যাবে সব দি না আমি অনেক কষ্ট করে বাইরে করছি তো এই জন্য আপনি বিনা পয়সা এখানে দোয়া পাম দিয়া লোয়াল নেবো না এই জন্য নুসানের নাম বলে দিলাম আবুল ইসলামর কান্দি রহমতুল্লাহ আলী আল্লাহ হুকুম দেবে কে জিবরিল আলাই ইসলামকে ইতি মোহাম্মদ ইতি হাবিবি মকাম মাহমুদ আমার বন্ধুকে মকামে মাহমুদে নিয়ে আসো তো উনি আসবে রোজায় আথারে আর পর মারবে আর বলবে কুলিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু উঠেন তারপরে তা শোনেন যদি দিল থাকে এইখানে ব্যামাক থাকে এইখানে দিল থাকে সে উঠবে অকুয়ুল উঠবে চোখে পানি থাকবে মুখে চিৎকার থাকবে চিৎকার দিবে জিবরির মাত্র খালি আমার উন্মুত কোথায় ডাইনে খালি বামে খালি সামনে খালি পিছে খালি উন্মুত কোথায় জিবরির সান্ত্বনা দিবে মা সত্তর তীত জমিনের উপরে এখন পর্যন্ত কাউকে উঠানো হয় নাই সর্বপ্রথম এই জন্য উঠানো হয়েছে আপনি সন্ত হন উন্মত নাই ও যে রসুর কবর থেকে কানতে কানতে উঠবে আর উন্নতি বলতে বলতে উঠবে ও যুবক তো বিবেকের কাছে আমার প্রশ্ন বল রসুলের আদর্শ তো মাথার ভিতরে কতটুকু চুলে কতটুকু পোশাকে কতটুকু শরীরে কতটুকু কতটুকু রসুলের আদর্শ সার আহলুল জান্ জান্নাতিদের জান্নাতে যাওয়ার পরেও কিছু বিষয় নিয়ে এদের মনের ভিতরে একটু হলো আফসোস থাকবে যখন বড় বড় পুরস্কার দেখবে না তখন বলবে সুযোগ তো ছিল ইচ্ছা করলে আরো অর্জন করতে পারতাম ওই জিনিসগুলার ভিতরে আজকের মজলিশটাও একটা কেননা আল্লাহর রসুল বলতেছে ইদা রওজা তুমি ইদা মারার তুমি রিয়া দিল যখন জান্নাতের পাশ জান্নাতের বাগানের পাশ দিয়া তোমার যাওয়া হয় তো খুব বিচরণ করো খুব বিচরণ করো তো সাহাবা জিজ্ঞাসা করছে দুনিয়ায় জান্নাতের বাগান পাবো কোথায় ওটা তো একটাই আছে ঠিক না মদিনা মোনাব্বরায় গেলে রিয়াদুল জানা সবার ভাগ্যে তো সম্ভব না ঠিক না সম্ভব মনে হয় বোঝার নাই সবার জন্য সম্ভব উমরায় গেলেও তো দেড় লাখ লাগে ঠিক না হজে গেলে তো ছয় লাখ লাগে ঠিক না বাইকে জুটবে বাকি উন্মত আঙ্গুল উঠাবে হাজি করে দেখা আর হাজি এসা সবার সামনে বড় গলা করবে কি যে আমি জান্নাতের বাগানে দিয়ে আসছি ঠিক না আমরা গরিবরা বয়াবে আফসোস করবো ঠিক না মদিনা কেন দূরে বানাইলেন আর আমার কেন গরিব বানাইলেন বলে জান্নাতের বাগান তোর বাড়ির কাছে আইনা দিতেছে এটা হলো জান্নাতের বাগান মনে হয় বুঝাইতে পারি না তাইলে সোভান দ্বারা আর পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনার দ্বারা আল্লাহ কি দিবে ইনশাআল্লাহ শোনার চেয়ে দেখা উত্তম ঠিক না কালকে যায়া চোখে দেখবেন বোঝেন তো মরার পরে মরার পরে যায়া কি চোখে দেখব ইনশাআল্লাহ আল্লাহ কি দিলেন ঠিক না এমনি তো আল্লাহ আমাদেরকে দিস এমনি আল্লাহ আমাদেরকে দিছে মনে হয় না মনোহরদের বলো আমার মানবে কিনা আর আপনি গো কেন্দ্রীয় মসজিদের খতিব সব মানবে কিনা বইলা ফেলব সমস্ত আল্লাহ যা দিছে সবগুলা যদি রাখা হয় এক জায়গায় আর আমাদের একজনকে যা দিছে আমাদের একজনের সামনে সমগ্র উন্নতের পাওনা জিরুর মতো হবে জিরুর মতো বাংলা বলছে কিন্তু মনের ভিতরে একটা খটকা আছে এটা কয় কি উন্নত এদের পাওনা আর একজনের পাওনা শোয়া লক্ষটা মানে জিরুর মতো ঠিক না আমাদেরকে এক রাত্রে যা দিয়েছেন এক রাত্রে এক রাত্র তিরাশি বৎসরের আবার কোনো আল্লা বলুক বিষয় কিনা এক রাত্রে কত বৎসর কত তিরাশি বৎসর আমি এটা ভুল বললাম এটা খায়ের বাদ দিয়ে জমা করলাম খায়ের বাদ দিয়ে খায়ের কে যদি যুগ করি তাহলে আল্লাহ বলে আমার খায়ের কোন সীমা রেখা নাই তোমাদের এই তিরাশি বৎসরেরও কোন সীমা রেখা নাই তাইলে আমার কথাটা ঠিক এক জনের এক রাত্রে কোন সীমা রেখা নাই অতি তুমুদকে যা দিসেন ওটা আমাদের সামনে সুস্পষ্ট একের বদলায় এক দিসেন এক থিকা শুরু এক থিকা শেষ শুরু এক থিকা শেষেও একে কিন্তু আমাদের শুরুই দশ থিকা কত থিকা কত ঠিকা আমাদের শুরুই দশ থিকা আমরা জিন একামল করি কয় লেখে

আমার উন্নত হয়ে লাভ কি আর আমি আপনার বন্ধু হয়ে লাভ কি কেননা দুনিয়ার নিয়ম তো হলো বন্ধুর বন্ধু বন্ধুর বন্ধু আরে মনে হয় বোঝ নয় বন্ধুর বন্ধু বন্ধু ঠিক না হাবিবুল হাবিবে হাবিবুল আমি আপনার বন্ধু উন্নত আমার বন্ধু উন্নত তো আপনার বন্ধু মাত্র দশ তা আল্লাহকে বন্ধু একশো দেশ দিছেন আল্লাহ রসুল আবার প্রশ্ন করছেন মাত্র একশো তা আপনার বন্ধু হয়ে লা বল তা আল্লাহ বলে সাতশো তারপর আল্লাহ রসুল বলছে মাত্র সাতশো বন্ধু হয়ে লা বল কি আল্লাহ বলে সংখ্যা বললে আপনি মাত্র বলতে থাকবেন সংখ্যা উঠা দিতেছি বিবাহের হিসাব আপনাকে আমাকে হায় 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 এই জন্য তো আল্লাহ বলছে কুনতুম খায়রা উম্মা আপনি জানেন না খায়রা কোন জিনিসকে বলা হয় একটু আগেই বলছি আমি আল খায়র ওয়ালি খায়রি লা নিহায়া আমার খায়ের কোন সীমা রাখা নাই উন্নতে তোমাদেরকে এত দিলাম সমগ্র জগতের সমগ্র উন্নতের দেওয়া যদি তোমাদের সামনে করা হয় তাহলে তোমাদেরকে যা দিলাম ওটার তুলনায় ওদেরকে বিন্দুও দিই নাই বিন্দু আমি আরেকটা উদাহরণ দিয়ে বুঝাইতেছি এরা আমার কথার দিকে যেতেছে আচ্ছা ওলামা বলুক কেমতের দিন জান্নাতি কাতার কয়টা হবে একশো বিশটা জান্নাতি কাতার কয়টা একশো বিশ কাতার হবে জান্নাতিদের কয়টা কাতার বোঝেন তো লাইন সফ এর ভিতরে আশি কাতার হম আমরা আর বিশ কাতা চল্লিশ কাতার স লক্ষ নবীদের কত এবার আপনার বিবেক দিয়ে একটা প্রশ্নের জবাব দেন তো চল্লিশ কাতার পাবে কয়জনে স লক্ষ নবী কয়কাতার আর আমাদের নবীজি পাবে কয়কাতার আশি কাতা তাইলে আশি কাতার আমরা ঠিক না আর চল্লিশ কাতার তাহলে একজনের বাগে করলো কি সোয়া লক্ষের বাগে চল্লিশ কাতার তো বাগে পাইলটা কি আমার তো মনে হয় বাচ্চাদের মতো চকলেট দিয়ে আল্লাহ বুঝ দিয়ে দিছে লও যাও লক্ষকে দিছে কয় কাতার আর আমাদেরকে একাই আমরা কয় কাতার

কিনা দিছে কিন্তু আফসোস দিলে কি হবে বাংলা একটা কপালে শোভা পায় না আমাদের কপালে মনে হয় শোভা পায় না যদি শোভা পাইত তাহলে খুব আর উন্নতের যুবকদের চেহারা এরকম যুবক তোমাদের পায়হত রাখি তোমাদের চেহারা এরকম হতো না মাবুদেরকে ব্যাপারোয় কেউ রাস্তায় দেখতো না আমাদের পুরুষদের অবস্থা এরকম হতো না মুসলিম সমাজ এরকম হতো না আজকে যে চিত্র এই চিত্র দেখা যায় তোমরা যদি প্রশ্ন আসলে আমরা বুঝি না আসলে আমরা বুঝি না এই জন্যই বুঝাইতে চেষ্টা করবি দিছেন আমাদেরকে ছপ্পর ফাইরা দিসেন ছপ্পর ফায়রা বুঝেন আরে ছপ্পর ফায়রা বুঝেন নাকি কি ডাইলা দিছেন ডাইলা ছাত ফাইরা দিছেন হায় হায় যেন এই থাকবে শাখ সত্তর বৎসর কয়দিন শাখ সত্তর বৎসর কেমতের দিন যেন কামাই নিয়ে উঠতে পারে কুটি বৎসর থাকবে কয়দিন কত ষাট সত্তর বছর কামাই নিয়ে উঠতে পারে যেন কুঠি বছর এই উন্নতের আমল দেখা যেন সমস্ত উন্নতের মাথা হয় হায় হায় আল্লাহ যেন বলতে পারে আমি দুইজা শুনেই এদেরকে শ্রেষ্ঠত্ব দিছি যেমন কোরআনে আছে ফেরেশতা বলছিল আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা বানাবেন কেন জায়া ফিতনা ফাসাদ করবে তাসবিহ তাহলিল আমরাই তো যথেষ্ট আমাদেরকে তো আপনি কম বানান নাই আকাশে চাইরাঙ্গুল জায়গা খালি নাই ফেরেস্তা, দাঁড়ানো অথবা রুকু অথবা সেজদায় অথবা বসায় আমাদের প্রত্যেকের সাথে অগণিত ফেরিস্তা আছে আমি দুই চারটা বানাই আপনাদেরকে বডিগার্ডের জন্য ডেলি বিশ জন ফেরিস্তা আমার সাথে দরকার প্রত্যেকের সাথে দিনে দশজন রাত্রে দশজন প্রত্যেকের সাথে দুইজন থাকে কাদে কেরাম দুইজন আছে আমাদের কথাকে কথা করার জন্য আতীত এই বডিটা চালানোর জন্য আছে অনেক এটা এমনি চলে না একই নালি দিয়ে খাদ্য যায় পানি যায় শ্বাস যায় ডিভাইডেড করে কে আল্লাহ ফেরেশতা দিয়ে ডিভাইডেড করা আমি মানি বিজ্ঞানের কথা হাড চলে বাল্ব দিয়া কিন্তু আমি যদি বিজ্ঞানকে জিজ্ঞাসা করি বাল্ব চলে কি দিয়া বিজ্ঞানের কাছে এটার জবাব নাই কোন শিক্ষিত মানুষের কাছে জবাব নাই নেটে সার্চ দিলেও কোনো অ্যান্সার নাই যে বাল্ব দিয়ে দিয়া চলে দেখ যুবকরা যদি এখন ইন্টারনেট থাকে নেটে যা জিজ্ঞাসা করুক গুগলকে ও গুগল ও ডব্লিউএচ বল বালস কি দিয়ে চলে তো চুপ হয়ে বসে থাকবে একটু পরে বলবে নো অ্যান্সার আমার কাছে এটার কোন জবাব নাই এইজন্য হাদিসে আছে হার্ড চলে ফেরেস্তা দিয়া যুবকরা বুঝব করতে কা ওরা তো ডিজিটাল হরেন দেখছে অ্যানালক হরেন দেখে নাই আগে আমাদের দেশে অ্যানালক হরেন ছিল চাপ দিলে প শব্দ হইত কিছু সাদা দাড়ি দেখা যায় এরা হয়তো দেখলেও দেখতে পারে ওই সময় বাসও ছিল কাঠবডি ঠিক না লঞ্চের ভিতরে হরেন লাগায় রাখতো চিপ দিলে প প করত আমাদের হার্ট ফেরেশতা চাপ দেয় তো রক্ত বেড়ে যায় ছেড়া দেয় আবার রক্ত ভিতরে এসে ঢুকা যায় একজন ফেরেশতা হার্ডের উপরে আদা ইন্না ভাববে ইন্নে আদম বেলা একাতু নোপ একজন ফেরেশতা হাডের উপরে নির্ধারিত যে বৈশাখ পাঁচ করতেছে পাঁচ চাবদায় আবার ছেড়া দেয় চাবদায় আবার ছেড়া দেয় চাবদায় আবার ছেড়া দেয় এরকম এটাকে ফেরেস্তা ফেরেশতা ফেরেস্তা ফেরেশতা বলছিল আল্লাহ কেন বানাবেন ফেতনার ফাসাদ করবে এত বড় ফাসাদ কি হুজুররা যত ফাসাদের কথা বলে আমার কাছে এর চেয়ে বড় কোনো ফাসাদ নাই এর চেয়ে বড় কোনো বেয়াদবি নাই পাঁচ বেলা আল্লাহ ডাকে কে ডাকে কে ডাকে আচ্ছা মালিক যদি পাঁচবার ডাকলো আর শোনা সত্ত্বেও না শোনার বান্দরল কয়দিন চাকরিতে রাখবে কয়দিন বলো না যুবক কয়দিন তোমাকে তো ডেলি পাঁচ বেলা আল্লাহ ডাকে নব্বই ভাগ নামাজ পড়ে না অত চব্বিশ ঘন্টা আল্লাহটা বুক করে কিছু যদি বুক নাও করি চব্বিশ ঘন্টা অক্সিজেন কে দেয় কে দেয় কার অক্সিজেন দুনিয়াতে তো কত জিনিসই দূষিত হইল পানি দূষিত হইল বুড়িগঙ্গার নদী দূষিত হইল মাঝে মাঝে সমুদ্র দূষিত হয় আজ পর্যন্ত কোন মিডিয়ার পেপারের পাতায় দেখাইতে পারবেন যে অক্সিজেন দূষিত হয়েছে চব্বিশ ঘন্টা অক্সিজেন কে দেয় ও যুবক কাট্টা বুক করো কয় লিটার নাও পাঁচশো পঞ্চাশ লিটার যদি পানির দামে দাম হতো তাহলে ডেলি ষোলো টাকা বিল দিতে আমরা ডেলি পাঁচশো লিটার অক্সিজেন নেই পানি পার লিটার তিরিশ টাকা মেনা নিলাম যদি পানির দামে অক্সিজেন কিনা যদি ব্যবহার করতে হতো কসম যুবক কসম খোদার কসম ডেলি ষোলো টাকা বিল দিতে পোশাক গায়ে মাথা গুচার লেংটি পর্যন্ত হতো না লেংটি বিল দিত না কাপড় চব্বিশ ঘন্টা বিনা পয়সায় অক্সিজেন পেতেছে এরকম কুঠি সেবা দেখাইতে পারবো আমি কুঠি সেবা কুঠি না দেখাইতে পারলে হাজারো দেখাইতে পারবো এই শরীরটা খোলার সময় নাই আমার কাছে মানে যুবক তোকে আমি বাধ্য করতে পারি শরীর খোলা দিয়া তোকে দেখা দিব সেবাকে দেয় যদি তোমার ভিতরে যুবক বিবেক থাকে বুদ্ধি থাকে রব্বে কাবার পছন্দ তুমি এখন আল্লাহর কুদরতি পায় পড়তে বাধ্য হয় আল্লাহ চব্বিশ ঘন্টা সেবা দেয় তারপরেও ডাকে তারপরে নব্বই জন আসে এর এরছে বড় কি বলেন আপনারা মনোবর্দীর মানুষ কে ডাকে শুধু আল্লাহ আল্লাহর পরিচয় কি আল্লাহকে আল্লাহ প্রথমে অক্ষর দিয়া পরিচয় দিছে যে দিক দিয়া করবি আমি আল্লাহ আল্লাহ থাকবো আল্লাহ এরকম একটা শব্দ আলি ফালায় তারপর লীলাহীন শুধু এতটুকুই না অক্ষরের পরিচয় শেষ এখন আল্লাহ সাতের পরিচয় দিতেছে আমি কে চিনিস হায় হায় যদি আমার জাতি মাঝে মাঝে নিরানব্বই নামের অর্থ দেখ যুবক তোদের পায়ে হাত দিয়া বলি তোরা নেট চালাস আমার কোনো আপত্তি নাই সারা গুগলের ভিতরে থাকি সামান কোনো আপত্তি নাই হায় তোমরা যদি মাঝে মাঝে নিরানব্বই নামের অর্থ দেখতা

مهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصبر الغفار القهار وخاب الرزاق الفتاه العليم القابض الباسط الخافض الرافع مؤس المذل السميع البصير الحكم العدل اللطيف القبيل الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائك الشهيد الحق الجليل القوي المتين الولي الحميد المؤصي المبدي المعيد المخي المميت الحي والقيوم الواجد الماجد الواخد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الاصل الرؤوف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمبني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জললে চাল নিরানব্বই পদ উচ্চারিত করা ঘোষণা দিয়া নিরানব্বই পদের মালিক হইলেন ওই আল্লাহ ডাকে এর ছে বুড়ো বেয়াদি কি হতে পারে এরছে বুড়ো বেয়াদি কি পাঁচ পদ ডাকে পাঁচ পা হায় হায় ছপ্পর ফায়রা দিয়া ডাকতেছেন ডাইলা দিয়া ডাকতেছেন যেন এই উম্মত কিয়ামতের দিন উঠে আর আল্লাহ বলতে পারে ইন্নি আলাম মালা লা তালামুন আমি যে শ্রেষ্ঠত্ব দিছি যাই না দিছি দেখো দেখো সোয়া লক্ষ কিনে আসছো আর দেখো একজনে কিনে আসছে একজন তার তুলনায় তোমরা কিছু নিয়ে আসো না আমি তো এই দুঃখী বাছি না যে আমার সমাজের যুবকদেরকে আমি বুঝাইতে পারতেছি না এই জন্য কথা গুছায় নিয়ে আসতেছি ছোট জীবনটা দিছিলেন যেন ভুরা নিয়ে যেতে পারে যে রকমতের দিন এত টুক নিয়া উঠতে পারে হায় হায় এত টুক উঠতে পারে একটা উদাহরণ দেই যুবক তোমার বয়স যদি 25 বছর হয় তাহলে 15 পাপ দিলাম এই গুনাহকে তোমরা কনসিডার করছেন প্রথম কোন বছর বাদ নিষ্পাপের খাতায় লেখা নিষ্পাপ কি লেখা কি লেখা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় কলম বিরুদ্ধে যায় না নিষ্পাপ বাচ্চার নিষ্পাপ লেখা পনেরো বছর নিষ্পাপের খাতায় রইল কত ষাটের থেকে পঁয়তাল্লিশ ঠিক না ডেলি আমরা যতক্ষণ ঘুমাই অতক্ষণ কলম উঠানো থাকে কিছু বিরুদ্ধে লেখা হয় বিরুদ্ধে কিছু আমি হাদেশ দিতেছি রুফিয়াল কলাম নায়ে ভাত্তা গুমন্ত ব্যক্তি যতক্ষণ ঘুমন্ত থাকে কলম উঠানো থাকে কলম তার বিরুদ্ধে যায় না পক্ষে লেখা হয় বিরুদ্ধে চাই এই গুম তিনশো নয় বৎসর হোক আসাবে কাপ তিনশো নয় বৎসর ঘুমাইছে সৌদি যুবরাজ এখনো সাতাশ বৎসর ঘুমাইতেছে নেটে দেখেন সৌদির এক যুবরাজ আছে এখনো সাতাশ বছর ঘুমাইতেছে কোন হুজুর ফতুয়া দিতে পারবে না কলম ওর বিরুদ্ধে না কলম পক্ষে তাইলে যদি ঘুমের ছয় ঘন্টাও ধরি তাইলে চোখ পঁয়তাল্লিশের চার ভাগের এক ঘুমে গেছে মাফ গাঠটি নিয়ে যাওয়ার জন্য দিছিলেন গাঠটি হয় হয় কেমতের দিন যেন আল্লাহ সবাই সামনে বলতে পারে গাঠটি হবে তো হবে কি করা ওটার জন্য আল্লাহ একটা পদ্ধতি দিছিলেন পদ্ধতি আদর্শ দিছিলেন আদর্শ আমি ইমাম সাহেবের সব কথা শুনতে ভিতর থেকে বোঝা বোঝা এক আদর্শ দিছিলেন যেন যুবক যৌবনে মরে গেল যেন গাঁটটি নিয়ে যেতে পারে এরকম আবাদতের বোঝা নিয়া যেতে পারে যেটা বুঝাইতেছিলাম পঁচিশ বৎসরে যদি বুবক মারা গেল তাহলে পনেরো বৎসর বাদ দিল আরো দশটা বৎসর পাইছে দশটা বৎসরের ভিতরে দশটা লাইলাতুল কদর ছিল প্রত্যেকটা লাইলাতুল কদর তিরাশি বৎসর ছিল তিরাশি বৎসর যদি শুধু তিরাশিও ধরি তাইলে দশ বৎসরে আট হাজার তিনশো বৎসরের আবাজ কত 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 তো কোন উম্মত যদি হাজার বছররে বেঁচে থাকে ও কিয়ামতের দিন হাজার বছররে আবাদত নিয়ে উঠবে আর আল্লাহ বলেছিল মাত্র 10 বছর কান্না 15 বছরতে মাপুই ছিল মাত্র 10 বছর আবাদত নিয়ে আসছে 8300 বছরে সুবহানাল অতি উম্মত দেইখা লাড্ডু হয়ে যাবে লাড্ডু এই জন্য হাদিসে আছে এই উন্নতের কিছু লোককে দেখা নবীরা পর্যন্ত ঈর্ষা করবে ঈর্ষা ঈর্ষা পর্যন্ত জনিত হবে কেমতের দিন মুতির ম্যাম্বরে বসা থাকবে রিয়াজুস এখিনে এই হাদিস মুতির ম্যাম্বরে বসা থাকবে জিজ্ঞাসা করবে হীরার মুকুট মাথায় পড়া থাকবে মুক্তর মেম্বরে বসা থাকবে বিআইপি লাউন্সে হিরর মুকুট পড়া থাকবে হাসতে থাকবে খেলতে থাকবে গ্রামের মাঠের ভিতরে ফুর্তি করতে থাকবে আবার খালি মুখে না কিন্তু কি খালি মুখ বুঝেন আপনি করে যেমন ওয়াজে ডাইকার রয়েছে কিন্তু খালি মুখ ঠিক না শেষে তো তবারক তুবারক দিব না দিব হ্যাঁ About Boluru is valorism...